প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। এ পর্বে আমি তোমাদের তিন পয়েন্ট চার অনুশীলনীর দুই নম্বর অঙ্কটি সমাধান করে দেখাবো। তো দেখো, প্রশ্নে বলতেছে উৎপাদকে বিশ্লেষণ করো x cube minus seven x square minus six y cube. তো এটা যদি আমরা লক্ষ্য করি, ঘরের যে সূত্র আছে সেটা কিন্তু অ্যাপ্লাই করা পসিবল নয়। তো এই জন্য আমরা কি করব, ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে এটা সমাধান করা যায় কিনা সেটা দেখব। তো তার আগে অবশ্যই আমাদের জানতে হবে ভাগশেষ উপপাদ্যটা কি। তো কোনো এক চলক বিশিষ্ট ধনাত্মক মাত্রার বহুপদী রাশি এফ অফ এক্সকে এক্স মাইনাস এ দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে এফ অফ এ। এটা হচ্ছে ভাগশেষ উপপাদ্য, ঠিক আছে, বা remainder theorem. ওকে, তো এখন এখানে এক চলক নেই, এখানে কিন্তু দুইটা চলক আছে, এক্স আর ওয়াই। তো নো প্রবলেম, আমরা এখানে অবশ্যই একটা চলক মনে করবো এক্স। আর পরবর্তীতে বলা ছিল এখানে ধনাত্মক মাত্রার হইতে হবে, ঠিক আছে। তো চলক এখানে দুইটা আছে, নো প্রবলেম, আমরা একটা চলক মনে করবো আর একটা ধ্রুবক মনে করব। এই যে ওয়াইটাকে আমরা ধ্রুবক মনে করব। আর এইখানে অবশ্যই ধনাত্মক মাত্রা হইতে হবে, ঠিক আছে। তো এক্স এর মাত্রা দেখো ধনাত্মক আছে, এখানে যদি এক্স মাইনাস থাকতো এই যে থ্রি রাখি আগা আগে, তাহলে কিন্তু আমরা এটা ভাগশেষ উপপাদ্য ইউজ করে সমাধান করতে পারতাম না, ঠিক আছে। তো এর নিয়মটা ফলো করবি, ধরি f of x equal to এই বহুপদী রাশিটাই হবে, ঠিক আছে, x cube minus seven x y square minus six y এর কিউব, ঠিক আছে। এখন আমাদের বের করতে হবে এই এক্স এর জায়গায় কত হলে এই রাশিটার মান শূন্য হবে। সেটা কিভাবে বুঝবো আমরা? সেটা বোঝার উপায় হচ্ছে এই লাস্টের যে পদ আছে এই পদটাকে আমরা কত দিয়ে গুণ করতে পারি, অর্থাৎ ভাঙতে পারি কি দিয়ে, ছয়, অর্থাৎ এক দিয়ে গুণ করতে পারবো, আবার তিন দুগুণে ছয়, তিন দুই, সাথে কি আছে ওয়াই, আমরা অর্থাৎ ওয়ান টু থ্রি আর সিক্স, এতগুলো সংখ্যা দিয়ে কিন্তু আমরা এইটাকে ভাঙতে পারবো, ঠিক আছে। তো এই এক মানে কি, এখানে মাইনাস ওয়ান হতে পারে, আবার প্লাস ওয়ান হতে পারে, এখানেও মাইনাস টু হতে পারে, প্লাস টু হতে পারে, সেম হয়তো এটা মাইনাস থ্রি হতে পারে, প্লাস থ্রি হতে পারে, ঠিক আছে, সেম হয়তো এটাও। তো এখানে এর সাথে কি আছে, ধ্রুবক আছে ওয়াই, তো এর সাথে কিন্তু ওয়ান গুণ করতে হবে, অর্থাৎ মাইনাস ওয়াই মানে কি, মাইনাস ওয়ান গুণ ওয়াই, ঠিক আছে। তার মানে আমরা মাইনাস ওয়ান দিয়ে ট্রাই করে দেখবো, তারপরে প্লাস ওয়ান দিয়ে দেখতে পারি, না হলে মাইনাস টু ওয়াই দিয়ে দেখবো, তারপরে প্লাস টু ওয়াই দিয়ে দেখবো। এভাবে সবগুলো দিয়ে কিন্তু আমরা টেস্ট করে করে যতক্ষণ পর্যন্ত এর মান জিরো না পাই ততক্ষণ অ্যাপ্লাই করতে হবে। তো তোমরা যদি একটু বুদ্ধি খাটাও তো খুব ইজিলি করতে পারবে। তো এখানে আমি প্রথমে দেখো যদি ওয়াই ওয়ান আছে, তার মানে শুধু ওয়াই ওয়ান গুণ ওয়াই, শুধু ওয়াই ধরে করি তাহলে কি পাচ্ছি, এটা দেখো এখানে ওয়াই ধরি, তাহলে ওয়াই এর cube minus seven into y into y square minus six y cube. কী করলাম, এফ ওয়াই ধরেছি এক্স এর মান, ঠিক আছে। তাহলে এখানে কি হচ্ছে দেখো, ওয়াই কিউব মাইনাস এখানে দেখো সেভেন ওয়াই কিউব, তো এখানে মাইনাস সিক্স ওয়াই কিউব, অর্থাৎ হচ্ছে না কিন্তু আমাদের টোটাল কত পাচ্ছি আমরা, সাত আর ছয় তেরো, তেরো অর্থাৎ বারো মাইনাস বারো ওয়াই কিউব পাচ্ছি, তাই না? তো যেহেতু এটা পেলাম না, এইভাবে কিন্তু আপনার বুদ্ধি খাটায় বের করতে হবে। এখন যদি আমরা মাইনাস দিই এই ওয়াইয়ের আগে, তাহলে কি পাই দেখো, আমরা এখন মাইনাস দিয়ে ট্রাই করব। এটা অবশ্যই তোমাদের রাফে করে নিতে হবে, ফাইনালটা এখানে লিখতে হবে। তো মাইনাস যদি ওয়াই দিয়ে করি তাহলে কি পাবো, মাইনাস ওয়াই এর whole cube minus seven into minus y, আর এখানে কি আছে y square minus six y এর কিউব। দেখো তো এবার জিরো হয় কিনা। এটা গুণ করলে কি হবে, মাইনাস তিনবার গুণ করলে অবশ্যই মাইনাস হয়, তো মাইনাস ওয়াই এর কিউব হবে মাইনাস, এখানে দেখো এটা এটা অর্থাৎ মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, সেভেন ওয়াই কিউব হচ্ছে মাইনাস সিক্স ওয়াই কিউব। এখন দেখো এইটা আর এটা যোগ করলে কোথায় মাইনাস সেভেন ওয়াই কিউব, আর এখানে প্লাস সেভেন ওয়াই কিউব, আমি এক লাইনে দেখা দিলাম, ইকুয়াল টু জিরো পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তো এভাবে কিন্তু আমাদের খুঁজে খুঁজে বের করতে হবে। তো এফ মাইনাস ওয়াই সমান সমান আমরা জিরো পেলাম, তো সেটা এখন লিখে দেবো, অতএব F minus y equal to কী হবে, এটাই করে দেখাতে হবে এখানে, এটা রাফে করে দেখেছি আমরা, মাইনাস ওয়াই এর whole cube minus seven into y minus y, তাই না, into y square minus six y cube. কী করলাম এই লাইনে, যেখানে এক্স ছিল সেখানে মাইনাস ওয়াই বসালাম, ঠিক আছে। তো এখন দেখো এখন দেখো এখানে কি হচ্ছে, মাইনাস ওয়াই কিউব হয়, মাইনাস এখানে মাইনাস মাইনাসে প্লাস সেভেন ওয়াই এর কিউব হবে, মাইনাস সিক্স ওয়াই এর কিউব হবে। তো এটা এটা যোগ করলে কি হয়, মাইনাস সেভেন ওয়াই কিউব হবে প্লাস সেভেন ওয়াই কিউব হবে। তো এটা এটা কেটে যায়, তার মানে শূন্য হবে, ঠিক আছে। তো এটুকু মুছে ফেলাই, ওকে। এখন দেখো অতএব আমরা কি লিখতে পারি, এক্স মাইনাস মাইনাস ওয়াই, তাই না, এক্স মাইনাস মাইনাস ওয়াই বা কি হয়, আমি বললাম এই এটা যদি আমরা ক্যালকুলেশন করলে কত হবে, এক্স প্লাস ওয়াই, ঠিক আছে, মাইনাসে মাইনাসে প্লাস হয়, ওয়াই এফ অফ এক্স এর একটি উৎপাদক, উৎপাদক, ঠিক আছে। এখন আমাদের প্রদত্ত রাশিটা লিখতে হবে। তো লিখবো তাহলে, তাহলে বা এখন লিখতে পারি এখানে, ঠিক আছে। দেখো কি আছে আমাদের, X cube minus seven X Y square minus six Y এর কিউব, ঠিক আছে। তো এখন নিয়মটা কি বলেছিলাম আমি আগেরটাই শিখেছি, কিন্তু আমি এক লাইন গ্যাপ দিয়ে আমরা লিখবো এই লাইনটাতে কি লিখবো, এখানে এক্স এর মাত্রা কত আছে ততগুলো এই এক্স প্লাস ওয়াইটা লিখবো। এখানে এক্স এর মাত্রা কত আছে তিনটা, তো তিনবার লিখবো একটু গ্যাপ করে, অর্থাৎ ফাঁকা ফাঁকা করে। তো দেখো এক্স প্লাস ওয়াই একটা লিখলাম, এখানে এতটুকু স্পেস রাখবো যাতে আমরা এখানে একটা চিহ্ন এবং একটা একটা পদ লিখতে পারি, ঠিক আছে। তো এখানে আমাদের ধরে যাবে এক্স প্লাস ওয়াই, আরেকটা লিখবো এক্স প্লাস ওয়াই, ঠিক আছে। এখন দ্বিতীয় লাইনে কি করতে হবে, এই প্রথম যেটুকু আছে সেটুকু লিখে দেবো, এইটুকু কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে। এইবার আসো ক্যালকুলেশনে, সেটা কি, এইখানে কি বসালে এটা পাবো আর বাকি এগুলো মেলাবো আমরা, ঠিক আছে। তো দেখো খুবই সহজ এটা, এখানে যে এক্স কিউব আছে প্রথমে আমরা এটা লিখে নিলাম। তো এক্স কিউব পাইতে গেলে এক্স এর সাথে কত গুণ করতে হবে, এক্স স্কয়ার, তাই না? এখানে যদি এক্স স্কয়ার প্রথমটা মেলাতে হবে শুধু, এক্স কিউব পেয়ে যাচ্ছি আমরা, এক্স স্কয়ার গুণ এক্স, তাহলে এক্স কিউব পাচ্ছি। এখন পুরোটা গুণ করবো, তাহলে এক্স স্কয়ার প্লাস ওয়াই, ঠিক আছে, এক্স স্কয়ার প্লাস ওয়াই। দেখো এখন এক্স স্কয়ার দিয়ে এতটুকু গুণ করে দেখো এটুকু পেয়ে গেলাম, ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে প্লাস এক্স স্কয়ার ওয়াই কিন্তু এই লাইনে নাই, এখানে আছে কি এক্স ওয়াই স্কয়ার, তো এটার সাথে তো আর এটা মিল নেই, তাই না? এখানে আছে এক্স স্কয়ার ওয়াই, তো এটা আমরা ভ্যানিশ করবো, অর্থাৎ বাদ দেবো। তো এখানে বাদ দিতে গেলে কি করতে হবে, এই জিনিসটা আবার মাইনাস করে দেবো আমরা, মাইনাস এক্স স্কয়ার ওয়াই, তাহলে এটা এটা কেটে যাবে, ঠিক আছে। এখন এই মাইনাস এক্স স্কয়ার ওয়াই পেতে গেলে এখানে কত গুণ করা লাগবে সেটা করে দেবো। দেখো এখানে মাইনাস এক্স যদি আমি লিখি এক্স ওয়াই, ঠিক আছে, মাইনাস এক্স ওয়াই যদি গুণ করি তো এটা পেয়ে যাচ্ছি, আর বাকিটা অটোমেটিক্যালি চলে আসবে আমাদের। তো দেখো মাইনাস এক্স ওয়াই গুণ এক্স, তাহলে কি পাচ্ছে মাইনাস এক্স স্কয়ার ওয়াই। আচ্ছা এখন বাকিটা গুণ করো মাইনাস এক্স ওয়াই স্কয়ার। এখন একটু খেয়াল করো, এটা এটা গুণ করলে কিন্তু আমরা পেয়েছি মাইনাস এক্স ওয়াই স্কয়ার, কিন্তু আমাদের এইখানে কি ছিল সেভেন এক্স ওয়াই স্কয়ার, তার মানে এর সাথে আরো কয়টা এক্স ওয়াই স্কয়ার লাগবে। এখানে minus seven X Y square আছে, এখানে কিন্তু একটা পেয়েছি আমরা, তাহলে আরো ছয়টা লাগবে। তো এইখানে আমরা মাইনাস সিক্স এক্স ওয়াই স্কোয়ারটা লিখে দেবো, ঠিক আছে? এখন খেয়াল করো এইখানে কত গুণ করলে minus six x square x y square হয়। তো খুবই ইজি, এখানে যদি আমরা সিক্স ওয়াই স্কোয়ার নিই তাহলে দেখো এটা পেয়ে যাচ্ছে, দেখো minus six x y square হয়ে গেছে। এখন এটা এটা গুণ করো minus six y cube, automatically এটা মিলে যাচ্ছে, ঠিক আছে? এখন একটু খেয়াল করো এই লাইন আর এই লাইন কিন্তু সেম হয়ে গেছে। কিভাবে? দেখো এক্স কিউব এইটা আর এটা কেটে যাচ্ছে, এটা এটা কেটে দাও তুমি, আর এখানে ছিল minus seven x y square, তো এখানে আছে মাইনাস এক্স ওয়াই স্কোয়ার আর এখানে minus six x y square, দুটো যদি যোগ করো তাহলে কত হবে? Minus seven x y square, আর এখানে মাইনাস সিক্স ওয়াই কিউব পেয়ে গেছি আমরা, ঠিক আছে? এখন কি করতে হবে, এইখান থেকে আবার আগের নিয়মে মিডিল টার্ম করার পরে আমরা যখন যেমনভাবে কমন নিতাম সেভাবে করব। এখন দেখো এক্স প্লাস ওয়াই যদি আমি কমন নিই, এক্স প্লাস ওয়াই কমন নিলাম, তাহলে কি থাকতেছে এখানে এক্স স্কোয়ার থাকবে, এখানে কি থাকবে এক্স ওয়াই থাকবে, আর এখানে সিক্স ওয়াই এর হোল স্কোয়ার থাকতেছে, ঠিক আছে? এখন আমরা এইটুকু পেয়ে গেলাম, আর এইটুকু দেখবো যে আবার ফার্দার এটাকে ভেঙে উৎপাদকে বিশ্লেষণ করা যায় কিনা। যদি করা যায় তাহলে অবশ্যই করতে হবে, আর যদি না করা যায় তাহলে এখানে অ্যান্সার চলে আসবে। তো এখানে যদি আমরা খেয়াল করি এটাকে সূত্রে অ্যাপ্লাই করা যাচ্ছে না, কিন্তু এটা এটা গুণ করি তাহলে six x square y square হবে। তো সেটাকে যদি মিডিল টার্ম বা মধ্য বিভক্তির মাধ্যমে ভাঙি তাহলে কিন্তু আমরা উৎপাদকের বিশ্লেষণ করতে পারছি। এই জন্য এটুকুর ক্যালকুলেশনটা আবার করে দেওয়া লাগবে, ঠিক আছে? তো আমি এখান থেকে কিছু অংশ মুছে ফেলাচ্ছি। এখান থেকে দেখো এরপর লাইনটা করতেছি, এখন কি আছে এক্স প্লাস ওয়াই, তাই না? এখন এখানে ভাঙবো আমরা মিডিল টার্ম পদ্ধতিতে সমাধান করতে গেলে জানি এখানে কি এটা এটা গুণ করতে হয়, অর্থাৎ six x square y square হচ্ছে। তো এমন এমন করে ভাঙতে হবে যাতে আমরা মাঝে এক্স ওয়াই পাই, অর্থাৎ ওয়ান এক্স ওয়াই। তো আমরা ইজিলি করতে পারছি, তিন দুগুণে ছয়, তিন থেকে দুই বাদ দাও এক পেয়ে যাচ্ছি। তো আমরা কি লিখবো, চিহ্ন এখন হিসাব করে লিখবো, মাইনাস বড়টার আগে মাইনাস দিব, তো three x y plus two x y minus six y এর হোল স্কয়ার। খুবই সহজ। দেখো এই এটা থেকে এটা বিয়োগ করে দেখো এটা আসতেছে, ঠিক আছে, মাইনাস এক্স ওয়াই হচ্ছে, আবার আর সব কিছু কিন্তু সেম আছে। তো এখন ক্যালকুলেশন করো, খুবই সহজ। এখান থেকে কমন নাও, কি কমন যাবে, এক্স কমন যাবে। তো এক্স কমন দিলে কি হবে, এক্স মাইনাস থ্রি ওয়াই। এখান থেকে কি কমন যাবে, দুই জায়গায় কোন জিনিস আছে, টু আছে আবার ওয়াই আছে, তাই না? তার মানে কি হচ্ছে এক্স মাইনাস থ্রি ওয়াই, ঠিক আছে। এটা একটা সেকেন্ড ব্র্যাকেট দাও।
এখন দেখো এক্স প্লাস ওয়াই, এখানে আবার কি কমন যাবে, এটা আর এটা সেম আছে, তো X minus Y three Y যদি কমন নিই আমরা তাহলে কি পাচ্ছি এক্স প্লাস টু ওয়াই। এটাই কিন্তু আমাদের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী পর্বে আমি তিন নম্বর অঙ্কের সমাধানটি করে দেখাবো। তো ভালো থেকো, আসসালামু আলাইকুম।